হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আজকে আমরা আপনাদেরকে কি দেখাচ্ছি। এটা হলো, এটা দিয়ে আপনি আমও চলাইতে পারবেন, আলুও চলাইতে পারবেন। খুব সুন্দর সবজি কাটার মেশিন, অসাধারণ, দেখতে খুব সুন্দর। দাঁতগুলো দেখছেন, এটি খুব সুন্দর কাটানো হয়। আপনার আলু, আম এগুলো সুন্দর করে সিলাতে পারবেন এই মেশিনটা দিয়ে। আপনারা সুন্দর ক্ষয় করতে পারেন। তবে দেখেন, এটা কিন্তু অসাধারণ আপনাদের লাগে, কেননা বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়, হাত কেটে যায়, ওই হাতে সমস্যা হয়, নখের সমস্যা হয়। তাই আপনারা এই মেশিনটা দিয়ে কাটতে পারেন। খুব সুন্দর একটা মেশিন, এটি দিয়ে সিলাতে পারবেন আলু, আম। তারপরে দেখেন আরেকটা, এটা হলো পিঠা বানানোর মেশিন। দেখছেন, এটা দিয়ে খুব সুন্দর পিঠা আপনারা বানাতে পারেন। এটা হলো পিঠা বানানোর, এটা দিয়ে পিঠা বানায় গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে সব মহিলারা এটি দিয়ে পিঠা বানানো হয়। দেখেন আরেকটা হলো এই যে দেখেন, এটা হলো আপনার সবজি কাটার মেশিন। আপনি বেগুন কাটতে পারেন, আলু কাটতে পারেন। খুব সুন্দর একটা সবজি কাটার চায়না গো মেশিন। দেখেন এই এটার ভিতরে আপনি যে কোনো জিনিস রাখবেন, কেটে যাবে। আলু কাটতে পারেন, আপনি আম কাটতে পারেন, বেগুন কাটতে পারেন, ভেন্ডি কাটতে পারেন, সবজি, যে কোনো সবজি আপনি এটা দিয়ে কাটতে পারেন। এটার মাথা দেখেন, সিলানোরও ব্যবস্থা আছে, এটা দিয়ে সিলাতে পারবেন আপনারা। দেখেন, ওয়াও, খুব সুন্দর ডিজাইন। এটার ভিতরে আপনারা যে কোনো জিনিস রাখবেন, কাটা হয়ে যাবে। দেখেন এটা, এই যে আলুটা রাখা হয়েছে, দেখেন আলু কাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর কাটা হয়ে গেছে সবজিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো কাটা হয়ে গেছে। কি সুন্দর সবজি কাটা হয়ে গেছে, আপনারা কাটতে পারেন। দেখেন কি সুন্দর কাটা হয়ে গেছে। এই যে আপনারা ঢুকাবেন আর কাটবেন।
কাটা হয়ে গেছে, কি সুন্দর, ওয়াও, অত্যাধুনিক ডিজাইনের মেশিন, চায়না মেশিন, সুন্দর আপনি কাটতে পারেন, মাশাআল্লাহ, খুব সুন্দর।